শুধুমাত্র তারা কালিমালিপ্ত হচ্ছেন এসএসসির বিরুদ্ধে। সঠিকভাবে তারা নথি একেবারে সুপ্রিম কোর্টে কিন্তু তারা সাবমিট করতে পারছেন না, সেই অনুযায়ী তাদেরকে কালিমালিপ্ত হতে হচ্ছে। আজকে হাতে মোমবাতি, ফোনে ফ্ল্যাশ লাইট এবং একেবারে ছবি এঁকে তারা কিন্তু তাদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদ কর্মসূচি কিন্তু তারা করছেন। আমি একটু কথা বলার চেষ্টা করবো। গতকাল আপনারা লালবাজারে গিয়েছিলেন, আপনারা অফিসিয়ালি আপনারা জানিয়েছেন যে আপনারা এখানে অবস্থান করবেন, কিন্তু এখনো পর্যন্ত রিটেন অফিসিয়ালি কোনো উত্তর পেয়েছেন লালবাজারের তরফ?
না, আমরা এখনো পর্যন্ত রিটেন কোনো অফিসিয়ালি উত্তর পাইনি। এবং সত্যি কথা বলতে এখানে আপনারা বুঝতেই পারছেন শীতকালের রাত্রি, আমরা চেয়েও ছিলাম যে একটা যেন মানে পার্মানেন্টলি বলছি না, রাত্রে শোয়ার সময় অন্তত 11টার সময় আমরা নিজের একটা টেম্পোরারি যদি মাথার উপরে কিছু দিই এবং আবার খুলে দেওয়া হবে সকালবেলা, সেই রিকোয়েস্টটা ওনাদেরকে করা আছে। হ্যাঁ, তো তারপরে আমরা নিচের একটা পাড়ার কথা বলেছিলাম, একটু জলের ব্যবস্থার কথাও বলে রেখেছি, মানে পৌরসভার যদি হয়, তো সবটা বলেছি। এখন আমরা জানি না কি হবে।
একটা বিষয় জিজ্ঞেস করবো, আপনারা ছবির মাধ্যমে আপনাদের প্রতিবাদ জানাচ্ছেন, education is the powerful weapon, ছবির মাধ্যম দিয়ে আপনারা যে প্রতিবাদ কি বোঝাতে চাইছেন?
আসলে যখন ভাষার ক্ষমতা, শব্দের ক্ষমতা প্রায় শেষ হতে থাকে এবং শব্দ দিয়ে মনের সব যন্ত্রণাটা প্রকাশ করা যায় না, তখন আমাদের ছবির সাহায্য নিতে হয়, প্রতীকের সাহায্য নিতে হয়। এখানে তো তাই প্রতীক, আমরা জানি, এতদিন তাই জেনে এসেছি যে কলম আমাদের কাছে বড় অস্ত্র, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরও কোনো কোনো অস্ত্র আছে যা কলমকেও যেন অনেকটা অচল করে দিতে সক্ষম।
বেশ, ছবি রয়েছে, ছবি প্রতীক, হাতে মোমবাতি রয়েছে, ফ্ল্যাশ লাইট জ্বলছে, কি বলবেন এই যে আপনার প্রতিবাদ জানাচ্ছেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে আমরা একটা বড় অংশ আজকে সমাজ মাধ্যমে হোক বা সোশ্যাল মাধ্যমে কিন্তু একটা বড় দীর্ঘদিন ধরে কিন্তু একটা বড় যে ন্যারেটিভ চলে এসছে, আমরা কিন্তু এর বিপক্ষে।
অন্ধকারে।
আমরা একটা বড় অংশ দীর্ঘদিন ধরে কিন্তু মুখ খুলিনি, আমরা চুপচাপ ছিলাম এবং আমাদের সেই চুপচাপ থাকার সুবিধা নিয়ে একটা বড় অংশ আমাদের বিরুদ্ধে কুৎসা অপপ্রচার করে এমনভাবে মার্কেটিং হয়েছে যেন যেই 8% যোগ্য আর 92% অযোগ্য। তো আমরা কোথাও না কোথাও সেই জায়গা থেকে আমরাও পথে নেমেছি এবং মানুষের কাছে আমাদেরকে এই বার্তাটা আমরা পাঠাতে চাইছি যে আমরা এই যোগ্যের সংখ্যা, এই যে যোগ্য শিক্ষক শিক্ষিকার সংখ্যা কিন্তু 92%। আজকে 8% নিয়ে যেভাবে মার্কেটিং হয়েছে, আমরা সেই মার্কেটিংয়ের বিরুদ্ধে আমরা এই 8%কে দমিয়ে দিতে চাইছি এই 92% এবং মানুষের কাছে আমরা এই 92% আমরা আমাদের বক্তব্যকে সাধারণ মানুষের কাছে তুলে দিতে চাইছি।
বেশ, এখানে মহিলারাও রয়েছেন, আমি একটু কথা বলবো। হাতে মোমবাতি, শীতের রাতে রাত জাগছেন শুধুমাত্র প্রতিবাদের জন্য রাজপথে নেমেছেন, কি বলবেন?
দেখুন, আমাদের জীবনে যে অন্ধকার নেমে এসেছে, সেই অন্ধকার জীবনকে আলোকিত করার জন্যই আমরা এই মোমবাতি নিয়ে আমাদের প্রতিবাদ। আমরা শিক্ষক, আমাদের কলমের জোরই সবচেয়ে বড় জোর। তাই আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেরকম ড্র মানে অঙ্কন এবং মোমবাতির সাহায্যে আমাদের এই প্রতিবাদ জানাচ্ছি। আমাদের মনের কথা, মুখের কথা সেটা সমাজের কাছে, সরকারের কাছে, এসএসসির কাছে, বোর্ডের কাছে তুলে ধরতে চাইছি।
বেশ, সরকারের কাছে, বোর্ডের কাছে, এসএসসির কাছে আপনারা বার্তা দিতে চাইছেন, কলকাতা পুলিশের কাছে, আর কার কাছে আপনারা এই প্রতিবাদ বার্তা দিতে চাইছেন?
যেটা বললেন যে এসএসসি সরকার এবং বোর্ড তো আছে, আমরা এই বার্তাটা পৌঁছে দিতে চাই এই জাতীয় স্তরে, যে গোটা দেশের মানুষ এটা দেখুক যে আমরা যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা আজকে রাজ্যে আমাদের এই বেহাল দশা, এবং এই মাধ্যম দিয়ে এই কথাটা যেন একটু পৌঁছে যায় চিফ জাস্টিসের কাছে যে আজকে আমাদের ন্যায়ের লড়াইটা তো কোর্টেই হবে, কিন্তু কোর্টের লড়াইয়ে আমরা অনেক সময় দেখছি কিছু কিছু সত্য জিনিসও সঠিকভাবে প্রেরণ করার না জন্য সেগুলোকে অনেকটা সন্দেহের চোখে দেখা যাচ্ছে। কি কারণ না, যাদের এই কথাগুলো সঠিকভাবে পেশ করার কথা তারা সেই মতো প্রস্তুতি না থাকার কারণে বলতে পারছে না, অথচ এর কিন্তু যথাযোগ্য নথি আছে, তথ্য আছে, শুধু বলার দরকার, জানানোর দরকার।
একেবারেই দেখো, যথাযথ নথি রয়েছে।